আপনি পড়ে গেছিলেন এখান থেকে?
না, এখানে না।
পাহাড় থেকে পড়ে গেছিলেন?
আমাদের আদিবাসীরা মানে জোপ সাথে মশার সাথে লড়াই করে বেঁচে থাকে। পেটের জন্য লড়াই করতেছি আমরা, কিন্তু ক্ষমতার জন্য নয়।
আপনি বাংলা শিখছেন কিভাবে?
না, আমি তো কিছু জানি না, এমনি বুঝে যাচ্ছি, এমনি বলে ফেলছি।
ও, এখানে হাউজের মতো করা আছে একটা, ছোট্ট একটা হাউজের মতো করা আছে।
জি জি,
সে পানিটা একটু খেয়ে দেখি কেমন।
ঠান্ডা।
একদম মিষ্টি পানি। আপনারা যে এখানে আসেন কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
এই প্রতিদিন কয়বার নামেন এখানে এইভাবে?
দুই তিনবার নামতে হয়।
এই যে পথ, এই খারাপ পথ পেয়ে প্রায় 50 তলার মতো উপরে উঠতে হবে। এই পথ অতিক্রম করা খুবই কষ্টের।
বিশেষ ষাট কামড় দিলে মরবো না, ওষুধ আছে জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কোনো ডাক্তার কাছে অপারেশন করতে হবে না, ওখানে গেলে টাকা 60,000, 70,000, 80,000, 1 লাখ। কিন্তু পাহাড়ি ওষুধ একটু দিলে তো শেষ পাথরটা।
আমাদের আজকের গন্তব্য বান্দরবন জেলার আলীকদম উপজেলার ছোট্ট পাহাড়ি গ্রাম ত্রিপুরা পাড়ায়। এখানকার পাহাড়িদের জীবনযাপন, তাদের জীবিকার উৎস, কঠিন পাহাড়ি পথ অতিক্রম করে ঝিরি থেকে পানি সংগ্রহ করা এবং তাদের দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে বিস্তারিত জানা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ডিম পাহাড়ে যাওয়ার সময় যে এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই যে ডিম পাহাড়টা আছে, আর এখানে একটা চায়ের দোকান আছে। আর সামনে থেকে বলে দিচ্ছে যে ভাই যাওয়ার সময় এই দোকান থেকে পানি বা কিছু কিছু নিয়ে যান। তো আমরা একটু দোকানটার মধ্যে যাই। এই যে চায়ের দোকানটা, এখানে বিভিন্ন ধরনের নর্মালি নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সেগুলাই কিন্তু পাওয়া যায়। আপনি কি এখানকার?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, ভালো আছেন আপনি?
প্রায় জি ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম থাগুরাম।
থাগুরাম।
থাগুরাম, জি, এখানে থাকে, জন্মস্থান এখানে, প্রভাত পাড়া, প্রভাত ত্রিপুরা পাড়া।
থাগুরাম, আপনি এখানেই থাকেন? এই আপনাদের এই গ্রামটার নাম কি? প্রভাতপাড়া, প্রভাত ত্রিপুরা পাড়া।
হ্যাঁ,
এই গ্রামটা কোথায়? এই পাশে
ওই যে আরো এক কিলো হলে তো ওখানে বসে যাবে।
ওখানে বসতি না?
হ্যাঁ হ্যাঁ, আমি কলা বাগান করে আর জুম করে, সময় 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 লেবার করে আমাদের পাহাড়িরা।
আপনি কি করেন দাদা?
এটাই, আমরা লেখাপড়া নেই, কিন্তু সৃষ্টিকর্তা যা করে তাই থাকতে হচ্ছে।
আচ্ছা, পাহাড়ে থাকতে কেমন লাগে আপনাদের?
এটাই। পাহাড়ে থাকতে আমাদের জন্য তো ভালো লাগে, কিন্তু আমাদের পাহাড়ের মধ্যে তো জন্মস্থান, আমাদের এই পাহাড়কে ভালোবাসি আর কি দাদা। পাহাড়ি এলাকা থাকতে আমাদের আদিবাসীরা মানে জোপ সাথে মশার সাথে লড়াই করে বেঁচে থাকে। পেটের জন্য লড়াই করতেছি আমরা, কিন্তু ক্ষমতার জন্য নয়। মানে লড়াই করতে করতে প্রায় বুড়া হয়ে গেছে আমরা দাদা। নারী নারী লোক, ক্ষমতা লোক, আর টাকা পয়সার লোক, ওই তিন ব্যক্তি নিয়ে পৃথিবী ধ্বংস হয়ে গেছে দাদা।
ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, আমার জানার মতে আর কি, মানুষের নয়, আমার জানার মতে ক্ষমতা আর নারী লোক, ক্ষমতা লোক, টাকার লোক, তিন ব্যক্তি নিয়ে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে গেছে।
কিছুদিন যাবত এই যে এখানে পর্যটক বন্ধ ছিল, কোনো ঝামেলা ছিল নাকি আবার?
হ্যাঁ, জানি না, কিন্তু উপরে এর ভিতরে 10 কিলো ভিতরে তো কোনো ঝামেলা নেই দাদা।
নাই।
নাই,
আচ্ছা আচ্ছা, আমরা কি যেতে পারবো এখন ওদিকে?
কেন যেতে পারবো না দাদা?
আচ্ছা আচ্ছা,
ওখানে অনুমতি নেই, মানে ক্যান্টিনে আমাদের আর্মি আছে, ওখানে অনুমতি নেই, ওখানে যেতে পারবেন।
হ্যাঁ। আপনাদের গ্রামটা কি আমরা দেখতে পারবো একটু?
হ্যাঁ
আপনাদের গ্রামটা ঘুরে দেখতে পারবো?
পারবো দাদা।
পারবো না?
জি,
এই দিক দিয়ে কতটুকু যেতে হবে
এই যে সামনে দাদা, দরকার হলে আমিও যাব আপনাদের সঙ্গে।
সামনে? আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো হয়। হ্যাঁ, আমরা এই যে দাদা আছেন উনি, ওনার সাথে ওনার যে গ্রাম, এই পাহাড়ি গ্রাম, ওই গ্রামে যাচ্ছি। উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। এই যে দাদা, ওনাদের গ্রামটা একটু দেখি যে কীরকম, ওনারা কিভাবে এখানে থাকেন, যেহেতু পুরোটাই একটা পাহাড়, পাহাড়ি এলাকা। হচ্ছে একটা কলা বাগান, আর এই যে দাদা আছেন ওনার এই বাগানটা হচ্ছে এই দাদার, এই পুরো বাগানটা বিশাল বড় একটা বাগান। তো আমরা ওনাদের গ্রামের দিকে যাচ্ছি, আর যেতে যেতেই কিন্তু এই গ্রামটা, এই বাগানটা পড়েছে। এখানে পুরোটাই কলা বাগান। এখানে কতগুলা কলা গাছ আছে?
এখানে 900 কলা আছে।
900 কলা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, 900 কলা গাছ।
এটা কি সারা বছরই ধরে নাকি কলা?
হ্যাঁ, প্রতি বছরে 5 বছর থাকবে।
না মানে পুরো বছর 5 বছর থাকবে।
হ্যাঁ
পুরো বছরই কি পাওয়া যায় কলা?
হ্যাঁ, পাওয়া যায়, এর জন্য বেঁচে থাকি আমরা।
পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা। এখানকার মহিলারা কি কোনো কিছু করে নাকি কাজটা?
হ্যাঁ, সব জুম কাজ করে আর কি।
সবাই জুম চাষ করে, মহিলারাও করে?
হ্যাঁ হ্যাঁ, মহিলারও করে, সবাই।
মানে মেয়েরা ছেলেরা সবাই জুম চাষ করে। জুম চাষের মধ্যে কি কলাই বেশি নাকি অন্যান্য ফসলও আছে?
কলা, ধান আর ফসল, মানে বিভিন্ন
বিভিন্ন ধরনের ধানও হয়।
ধানও হয়।
ধান কোথায় হয়? এইদিকে তো ধানের তো জমি দেখলাম না কেমন তেমন।
মানে ধান কাটবে বা বছরে মানে 5খানি 10খানি এর মতো যদি লাগায় ধান বেশি পাওয়া যায়।
ধান কি হয় না পাহাড়ে হয় ধান জুম চাষের মতো?
হয়েছে দাদা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আমরা যে গ্রামে আসছি, এই যে গ্রাম প্রভাতপাড়া, এই
বাবার ছেলে আর কি,
প্রভাতপাড়া গ্রামের যে সর্দার আছেন উনি, মানে আমরা যে বলি মেম্বার বা চেয়ারম্যান, উনি হচ্ছেন এই পাড়ার দায়িত্বে। দাদার নাম রাখেন কি?
আমার নাম হচ্ছে ইউএস ত্রিপুরা।
ইউস ত্রিপুরা।
জি
তো আসলে এই গ্রামে মূলত যে যারা জুম টুম চাষ করে, আপনারা কিভাবে সর্দার হন কিভাবে এখানে?
জি। সর্দার বলতে এই পাড়া প্রতিষ্ঠাতা হচ্ছে আমার বাবা।
আপনার বাবা?
হ্যাঁ জি। বাবা মারা যাওয়ার পরে আমার দায়িত্বে আছে আর কি।
তো আপনার বাবা মারা যাওয়ার পরে আপনি কি এই পাড়ার দায়িত্বে আছেন?
জি জি, পরিচালনা করার জন্য আর কি।
তো এখানে কি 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 করতে হয় যারা দায়িত্বে থাকে?
যারা দায়িত্বে থেকে সমাজে যে আমাদের ত্রিপুরা যেটা কালচার আছে ওগুলোর দায়িত্ব পালন করতে হয় এরকম আর কি।
জি, কোনো সমস্যা হইলে বা কোনো ঝামেলা হইলে সেটা মেটানোর জন্য হ্যাঁ, আপনারা মানে আপনারা সহযোগিতা করেন বা সবাই
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। জি।
হ্যাঁ
মিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বসে এটার সমাধান করেন।
জি হ্যাঁ হ্যাঁ।
এখানে বেশিরভাগ মানুষ জুম চাষ করে।
জুম চাষ করে খাই।
আপনিও কি করেন?
আমিও তো করি, হ্যাঁ।
আপনারও জমি আছে অনেক না?
জি জি।
আপনার যেহেতু আপনার বাবা, তার মানে এটা অনেক পুরনো আপনাদের গ্রাম এটা।
হ্যাঁ, অনেক পুরনো।
হ্যাঁ
জি।
কতদিন আগের এটা?
এটা হলো আপনার 40 বছর হয় প্রায়।
এই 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 গ্রামটা।
হ্যাঁ, এইটা। হ্যাঁ
আচ্ছা, আপনাদের কি এখানে মানে সরকারিভাবে কারেন্ট আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আপনাদের সব সুযোগ সুবিধাই আছে মনে হয়।
জি জি জি।
হ্যাঁ, টেলিভিশন সবই তো দেখতে পারতেছেন।
হ্যাঁ সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে ওনারা যে ঝিরি থেকে পানি সংগ্রহ করেন খাবারের জন্য, সে পানির উৎসটা একটু দেখার জন্য আমরা এই গ্রামের একটু সামনে যাব এবং দেখব যে আমরা যেতে পারি কিনা।
জি
ওই পানি কি আপনাদের ফুটানো লাগে?
জি। ফুটানো লাগে না, এমনি মিনারেল মানে পাথর থেকে যেটা বাইর হয়
এমনি খাইছি,
হ্যাঁ, এমনি এমনি কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা
এই পানিটা আর কি। না না, কোনো
না না
হয় না?
ক্ষতি হয় না।
ক্ষতি হয় না দাদা,
ক্ষতি হয় না,
না।
পাথরে পানিটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
একদম ফ্রেশ না?
হ্যাঁ।
নিচের দিকে অনেকটা পথ নেমে যেতে হবে, কারণ যেহেতু পানি আনতে যেতে হয়। এই যে পুরোটা পাহাড়, একদম সব পুরো এলাকা জুড়ে পাহাড়। ওই যে ওখানে মেয়েরা পানি সংগ্রহ করতে নিচে নেমে যাচ্ছে, আমরাও ওদের সাথে যাই, একটু জায়গাটা দেখে আসি।
মাগো
তো এখানকার ভাষাটা কিন্তু ভিন্ন। আপনাদের এখানকার ভাষাটা কি ভাষা এটা?
ত্রিপুরা ভাষা
ত্রিপুরা।
ত্রিপুরা।
জি
আচ্ছা, ত্রিপুরা ভাষা।
মরুম আলাদা আছে, চাকমা মারমা বিভিন্ন আছে না, খমি আছে না, আমাদের হলো যে ত্রিপুরা।
খুবই জি, আপনাদের হচ্ছে ত্রিপুরা।
ত্রিপুরা। জি দাদা।
তা আপনারা কি সব ভাষা বুঝতে পারেন? এই যে আর বাকি যে
না,
হ্যাঁ বুঝতে পারে,
ভাষাগুলো আছে
এই যে
মারমা বাংলা সব পারে আমরা।
আপনারা মারমা, বাংলা, ত্রিপুরা সবগুলা ভাষাই জানেন।
হ্যাঁ ইংরাজিও সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মাতৃভাষা হচ্ছে ত্রিপুরা ভাষা আর কি।
ত্রিপুরা বাংলা শিখছেন কিভাবে?
এমনি এমনি জানা গেছে।
ও, আমি তো পড়াশোনা করি। জি জি।
আপনি পড়াশোনা করেন, কিসে পড়েন আপনি?
এই তো ইন্টারমিডিয়েট।
ইন্টার পড়েন। কোথায় এই কলেজ কোথায়?
এই তো লামা, লামা দিকে।
লামাতে। ও আচ্ছা, এই জন্য আপনার বাংলাটা, আপনি বাংলা শিখছেন কিভাবে?
না আমি তো কিছু জানি না, এমনি বুঝে যাচ্ছি, এমনি বলে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে শিখে গেছেন।
হ্যাঁ আগে তো জানে না।
এই যে আপনাদের এই যে পাহাড়ে থাকেন, ভয় টয় লাগে নাকি কখনো?
জি। না
না
আপনারা কি রাতে এই যে পথ, এই পথ দিয়ে রাতে যেতে পারেন?
না পারে, কোনো ভয় নাই।
কোনো ভয় নাই?
না, একমাত্র ঈশ্বর উপরে ঈশ্বর আছে।
না।
একদম অন্ধকার হয়ে যায় না রাতে?
হ্যাঁ টস দিয়ে যায়।
টর্চ নিয়ে যায় না?
জি
তো নামাটা তো খুব সাবধানে না?
সাবধানে দাদা।
পাহাড়ি পথ, এই যে আমাদের সাথে আমরা নিচে নেমে যাচ্ছি, ওই যে মেয়েরা যাচ্ছে পানি সংগ্রহ করতে।
আসেন দাদা, উঠতে পারবেন? হ্যাঁ আসেন, বুঝবেন একদম।
আপনার তো অবভিয়াস না।
খুবই খারাপ পথ। এই যে আসতেছে, এই যে
অবভিয়াস না।
এইভাবে এই পথ, কঠিন এই পথ পেরিয়ে আস্তে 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 আরো নিচে নেমে যেতে হবে।
হ্যাঁ।
ওই যে তারা যাচ্ছে পানি সংগ্রহ করতে। কতটা কষ্ট করে এই পাহাড়ি পথ পার হয়ে নিচে নেমে যেতে হয় পানি সংগ্রহ করতে,
হুম হুম।
যেটা অত্যন্ত কষ্টদায়ক। যারা পাহাড়ে থাকেন তাদের হয়তো অভ্যস্ত হয়ে যান, কিন্তু সাধারণ মানুষ যারা আছেন তাদের জন্য এই ধরনের কাজ, আমরা যারা শহরে থাকি তাদের জন্য যেমন কষ্টের তেমন রিস্ক।
জি,
আমরা একদম ঝিরির কাছে চলে আসছি, একদম একদম উপর থেকে, একদম উপরে থেকে নিচে নেমে চলে আসছি। এই যে পথ, ওই যে আমার সাথে আসছে আমার বন্ধু, ও নামছে। মানে এতটা কষ্টকর পথ, এই পথ পেরিয়ে ওনারা এই যে পানি সংগ্রহ করতে আসছেন।
এই যে খাওয়ার পানি
আবার এই বাচ্চাটাকে সাথে করে কোলে নিয়ে আসছেন। এই ছোট বাচ্চাটাকে আবার ও কি হেঁটে উঠতে পারবে না কোলে করে উঠাতে হবে?
না, এমনি কুলে নিয়ে যাচ্ছে।
কোলে করে নিয়ে যাই। এরকম।
এই ছেলেটাকে কিন্তু আবার কোলে করে উপরে উঠাতে হবে, ও কিন্তু হেঁটে উঠতে পারবে না। তার মানে পানি যে কলসগুলো আছে সেগুলো নেয়ার পরেও প্রায় কত তলার মতো হবে?
হুম,
প্রায় 30-40 তলা হবে,
এরকম তালা হবে। হুম হুম
হুম হুম
40 তলা বা 50 তলার মতো হবে। আমরা যে নিচে নেমে আসছি, এই বাচ্চাটাকে সাথে করে নিয়ে পানির কলস নিয়ে ওনারা আবার এই সেই উপরে উঠবে।
হুম।
পাহাড়ি এই মানুষগুলোর যে কত কি পরিমাণ কষ্ট করতে হয় এই জায়গাগুলোতে, আমরা না আসলে আসলে জানতেই পারতাম না।
হ্যাঁ। হুম
প্রায় 40 থেকে 50 তলা বিল্ডিংয়ের মতো হবে। নিচে নেমে আসছি খাড়া ভাবে পাহাড়ে, যদিও সাহস করে নেমে আসছি আমরা।
হুম। যাবে যাবে।
এখানকার মহিলারা কতটা কষ্ট করেন আপনারা যদি একটু দেখেন, কি পরিমাণে কষ্ট তারা করেন এখানে। সেই উপর থেকে নিচে নেমে আসছে শুধুমাত্র বাসনগুলো ধোয়ার জন্য আর হচ্ছে পানি সংগ্রহের জন্য।
জি জি।
ওখান থেকে পানি পড়তেছে, আমরা একটু পানি খেতে পারবো ওখানে?
হ্যাঁ, ওখানে ওখানে খেতে হবে।
এই পারে আলু তুই খাই গেলে
আমি একটু পানি খাবো, ঝর্ণার পানি।
তুই যা খাওয়ার গাদি
আমি একটু ঝর্ণার পানি খাবো।
তুই জানু না
ও, এখানে হাউজের মতো করা আছে, একটা ছোট্ট একটা হাউজের মতো করা আছে।
জি জি।
সেই হাউসটা থেকে আসলে পানি জমে থাকে এখানে। এই যে এই কল থেকে পানি পড়ছে আর এই হাউসটার মধ্যে পানিটা জমা থাকে। এটা কি আপনারা পাহাড় কেটে বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ। না,
নাই।
পাহাড়, এটা কি পাহাড়
এটা এমনি ইয়া বানাইছে আর কি, ইয়া পানি রাখার জন্য একটা ইয়া সিস্টেম।
পানি এটা কেটে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, কেটে দিয়ে
ও, ওনারা এটা কেটে রাখছে। আর পানি যেহেতু এখানে এসে পড়ে, পড়ার পরে যে এখান থেকে এটা কি এইভাবে পড়তেই থাকে, কখনো বন্ধ হয় না?
এবারে পড়তে থাকে। না না, কখনো বন্ধ হয় না। হুম।
এই যে পানিটা আমি সংগ্রহ করতেছি, যেটা পাইপের মাধ্যমে পাহাড়ের ভিতর থেকে পাইপটা রাখা হয়েছে আর এই পানিটা সরাসরি এখানে চলে আসছে। তো আমি পানিটা একটু খেয়ে দেখি কেমন।
হুম হুম। প্রচুর ঠান্ডা।
একদম মিষ্টি পানি, কোনো ধরনের সমস্যা নেই, একদম পানি একদম ফ্রেশ, মানে মনে হচ্ছিল যেন মিনারেল ওয়াটার খাচ্ছি। কোনো ধরনের কোনো সামান্যতম একটু আয়রন বা কোনো ধরনের কোনো কিছু মনেই হয়নি, মনে হয়েছিল যেন ফ্রেশ বোতলের পানি খাচ্ছি।
না। হুম হুম হুম
আপনারা যে এখানে আসেন কষ্ট হয় না?
হুম।
হ্যাঁ, কষ্ট হয়।
হয়।
কষ্ট হয়। তো এত কষ্ট করে উপর থেকে নামেন, ওখানে পানি সংগ্রহ করার ব্যবস্থা নাই, কোনোভাবে রাখতে পারেন না?
না। না।
এই প্রতিদিন কয়বার নামেন এখানে এইভাবে?
দুই তিনবার নামতে হয়।
2-3 বার নামতে হয়। এই যে ওকে নিয়ে কে উঠবে, আপনি না উনি?
মা।
ওর মা এটা, মানে ওনার মেয়ে।
হ্যাঁ।
আপনি যে ওকে নিয়ে উঠতে পারবেন কোলে করে?
উঠতে পারবো।
উঠতে পারবেন। পানি নিবেন না?
পানিও নেব।
পানি নিয়ে উঠতে কষ্ট হবে না?
কষ্ট তো হবে।
আচ্ছা, মানে উঠতে উঠতে অভ্যস্ত হয়ে গেছেন, মানে প্রতিদিন উঠতে উঠতে ইয়ে হয়ে গেছে। যাই হোক, এই বাচ্চাটাকে নিয়ে ওঠা, আমরা একাই উঠতে পারবো কিনা জানি না, তবে
আমি আইছি, এই আমারটা নেই, আমি আইছি, আসছি, আমি আসছি।
ওনারা ওকে নিবে, পানি নিবে। আমার সাথে আর নামার সময় কি ক্লান্ত হয়ে গেছে, ওঠার সময় কি অবস্থা হবে জানি না।
6 নম্বর আমি। ও কুদ্দুস, আমি শেষ দূর করবো
নিচে থেকে একদম উপরে উঠে যাচ্ছি। ওই যে আমার সাথে যারা যারা আছেন ওনারাও আসতেছে, আমিও সাথে যাচ্ছি। এই যে পথ, এই খারাপ পথ পেয়ে প্রায় 50 তলার মতো উপরে উঠতে হবে। নামার সময় কিন্তু এতটা কষ্ট হয় নাই, এখন ওঠার সময় পাটা একদম ভেঙে আসছে, মনে হচ্ছে যেন অল্প একটু উঠে আর পারবো না।
আর উঠে পারছেন
ওই যে রাস্তা,
মামা উপরে জিরা।
ওই যে আমাদের সাথে যিনি আছেন, আপনি পড়ে গেছিলেন এখান থেকে,
না, এখানে না, ওই অন্য এলাকা।
পাহাড় থেকে পড়ে গেছিলেন।
100 ফুট বেশি হবে পড়ে গেছে, মানে মাথা ভেঙে গেছে, মরি না।
ওনার মাথা ফেটে গেছিল, কিন্তু উনি বলছেন যে আমি মরি নেই।
মানে সৃষ্টিকর্তা রাখে দিতেছি। আর হায়ত আছে,
সৃষ্টিকর্তা রেখে দিছে যে আরো সময় আছে, এই জন্য সৃষ্টিকর্তা রেখে দিছে। কতটা ভয়াবহ এই রাস্তা।
মনে হচ্ছে যেন রাস্তা শেষ হচ্ছে না। অবস্থা একদম খারাপ, খুবই খারাপ অবস্থা। ওরা উঠে আসতে পারতেছে না। এই পথ অতিক্রম করা খুবই কষ্টের। ওই মহিলাগুলোর কথা মনে পড়ছে, কতটা যুদ্ধ সংগ্রাম করে এই মানুষগুলোকে জীবনযাপন করতে হয়। আমাকে দেখিয়ে মনে হয় বুঝতে পারছেন। একদম শেষ পর্যায়ে চলে আসছি বাড়ির কাছে। আমার সিঁড়িগুলো থাকলেও সিঁড়িগুলো খুবই খাড়া ছিল। এই যে উপরে উঠে আসছি, একদম উপরে উঠে আসছি। এই যে বসছি, আমার ভাই আছে, রাজু ভাই, রাজু আছে, তারপর আমার ভাই বন্ধু মোহন আছে। আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ।
অনেক করুন
আর ওনারা, এই দাদাদের অবস্থা দেখেন, ওনারা কিন্তু একদম ফ্রেশ, ওনারা কিন্তু একদম ফ্রেশ, ওনাদের কোনো কষ্ট হয় নাই, কিছু হয় নাই, মানে খুবই কম। আমরা আমাদের
না, কোনো কিছু হয় না আমরা।
আর কোনো কিছুই হয় নাই। আমাদের যে অবস্থা, আমার মনে হয় সেই তুলনায় ওনারা, তবে এই ধরনের পরিশ্রম যারা করে তাদের কিন্তু অসুস্থতা, রোগ টোগ খুব কম হয়। তেমন কোনো আপনারা কি ঠিক ওইভাবে তো অসুস্থ হন না?
না হয় না,
না হন না, একদম টাটকা ফল খাচ্ছেন, তারপরে পরিশ্রম করছেন।
মা বিভিন্ন অসুস্থ হয়ে গেলে কি অসুখ, জঙ্গলে পাতা কি অসুখ আছে ওইটা নিয়ে খেলে তো শেষ। জঙ্গল আছে বিশেষ ষাট কামড় দিলে মরবো না, অসুখ আছে জঙ্গলে।
হ্যাঁ,
আর ভিতরে যদি পাথর হয় সেটা কোনো ডাক্তার কাছে অপারেশন করতে হবে না, ওখানে গেলে টাকা 60,000, 70,000, 80,000, 1 লাখ, কিন্তু পাহাড়ি অসুখ একটু দিলে তো শেষ, পাথরটা।
আচ্ছা, হ্যাঁ,
সব নেমে গেছে।
আচ্ছা হয়ে যায়। এরকম এইভাবেই চলে এখানে, এই বছরের পর বছর এইভাবেই চলে আসছে না?
হ্যাঁ, এইভাবে চলে। আমরা তো সবাই গরিব, পাহাড়ি এলাকা বা আমাদের আদিবাসী সব গরিব, এটাই মানে জঙ্গল ওষুধ নিয়ে চলতেছি আমরা।
ছবি তো কাইটা কাইটা আসতো।
ওনাদের তো ডাক্তারও দেখানো লাগে না, আর প্রয়োজন হয়ও না। আর যদিও হয় তাহলে গাছলতা পাতার যে ওষুধগুলো আছে এগুলাতেই সাধারণত ওনারা সেরে যান। আর আমাদের তো দেশে ডায়াবেটিস, তারপরে উচ্চ রক্তচাপ, বিভিন্ন ধরনের যে সমস্যা আমাদের ঢাকা শহরের মানুষগুলোর, কারণ ওইভাবে কায়িক পরিশ্রম করা হয় না, যার কারণে কিন্তু আমরা সবাই অসুস্থ হই।
High pressure, cholesterol.
কিন্তু এই মানুষগুলোকে দেখেন কত ফিট, একদম ফিট, কোনো ধরনের অসুস্থতা নাই। ওনারা নিচে থেকে উপরে আসছে। আমাদের অবস্থা এখনও খারাপ, অথচ ওনারা দাঁড়িয়ে আছে, আমরা বসে আছি।
মনে রাখবেন, পাহাড়িরা অত্যন্ত শান্তশিষ্ট ও অতিথিপরায়ণ। কখনোই তাদের সাথে খারাপ আচরণ বা বাজে মন্তব্য করবেন না। পাহাড়ি গ্রাম ভ্রমণ শেষে এবার বিদায় নেবার পালা। তাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বান্দরবনের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।